সে জালি ভোটার ধরতে গেলে এটা অবশ্যই হওয়া উচিত এবং এই ইলেকশানে 26 আগে হওয়া উচিত। পশ্চিমবাংলাতে সব কিছু রাজনীতিকরণ হয়ে গেছে, আদালত পর্যন্ত, সরকারের প্রশাসন, মন্ত্রিত্ব সব জায়গায় চলে। এখানকার যে আদালত, নিচের আদালতগুলো এবং হাইকোর্টকেও প্রভাবিত করার চেষ্টা হয়, সেটা তার এবার প্রমাণ হলো। পশ্চিমবাংলায় বারবার এ ধরনের কমপ্লেন আসে, বামপন্থীদের সময় থেকেই আসে। ভুয়ো ভোটার, যারা মারা গেছেন তাদের নামে অন্য কেউ ভোট দিয়ে দেয়, যারা সত্যি সত্যি ভোটার তাদের নাম তুলে কেটে দেওয়া হয়। যে কমপ্লেন এখনও আছে, আমরাও বারবার ইলেকশন কমিশনকে করেছি, অনেক শুধরেছেন, তারা শুধরাচ্ছেন, আরও শুধরাচ্ছেন। আধুনিক ব্যবস্থা, আজ যদি ব্যাংকে গেলে সেখানে ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ডে যুক্ত করা হয় অন্যান্য জায়গায়, তো আধারের পারপাসটাই তাই ছিল, অবশ্যই ভোটার কার্ডের সঙ্গে যুক্ত করা উচিত। নাহলে, এবং যে রেশন কার্ড নিয়ে এত ধান্দলি হচ্ছে, এখানে 62 লক্ষ রেশন কার্ডকে বাদ দিতে হয়েছে, সব জায়গায় এরকম জালি লোক, জালি ভোটার আছে। সে জালি ভোটার ধরতে গেলে এটা অবশ্যই হওয়া উচিত এবং এই ইলেকশানে 26 আগে হওয়া উচিত।